আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ আয়োজনে কোরবানির ঈদ স্পেশাল এই যে দেখেন মজার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। পুরান ঢাকার জনপ্রিয় তেহারি রান্না করে দেখাবো আজকে ঈদ আয়োজনে। আজকে আমি এই রেসিপিটা নিয়ে এসেছি, সঠিক মেজারমেন্টে তৈরি করব। আর আমি আমার স্বাদ এবং অভিজ্ঞতার আলোকে আজকের এই রেসিপিটি রান্না করেছি মজাদার তেহারি। আমি যখন হাজির বিরিয়ানি তেহারির দোকানগুলোতে যেয়ে ডেগের ঢাকনা উদাম করে ঢাকনা খুলে দেখি যে কালারটা আর স্মেলটা কীরকম, তো সেভাবে তৈরি করতে চেষ্টা করি কালারটা নিয়ে আসার জন্য। আমার কালারটা কিন্তু একদম সেম এসছে। আর স্বাদ আমি বলবো অবশ্যই রেস্টুরেন্টে আমি তেহারি খেয়েছি তার থেকে বেশি হয়েছে। সবাই খেয়েও বলেছে। আপনারা অবশ্যই ঈদের দিনে এই তেহারিটা সবাইকে সেম রেসিপি ফলো করে রান্না করে খাইয়ে দেখবেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আমার তেহারিটি খেয়েও কিন্তু সবাই প্রশংসা করেছে। ঝরঝরে সঠিক মেজারমেন্টে মশলা ঘরে তৈরি করে আজকে আমি ঘরে থাকা সব মশলা দিয়ে এই তেহারিটা রান্না করব। দেখেন কালারটা দেখেন আর কতটা ঝরঝরে হয়েছে, ভীষণ মজার ছিল। আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লেগেছে খেয়ে। আমি আশা করছি আমার প্রিয় দর্শকদের সবারও এই তেহারিটা ভীষণ মজার হবে।
পঁচিশ পার্সেন্ট ছাড় গাজল রেগুলেশন
এখন তাহলে মূল রান্নায় চলে যাব, তৈরি করে নেব মজাদার বীফ তেহারি, যেটা সবারই খুবই পছন্দের।
অপেক্ষা দিন শেষ। এক ব্যবহার করুন।
আর আমার কাছে তেহারি তৈরি করা খুবই সহজ মনে হয়। দেখবেন এক একটা রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে। যেমন হাজির বিরিয়ানির রান্নার ধরন একরকম, তেহারি রান্নার ধরন একরকম, আর অন্যান্য যে বিরিয়ানিগুলো আছে ওইটার রান্নার ধরন আবার আরেক রকম। আর আমার যখন কোনো কাজ করতে, রান্না করতে ভালো লাগে না, তখন আমি তেহারিটা রান্না করি, এটা আমার কাছে সহজ মনে হয়। আপনারাও সেম রেসিপি ফলো করে দেখবেন যে তেহারি রান্না করতে কতটা সহজ, কিন্তু ভীষণ মজার। এখন রান্না করব মজাদার বীফ তেহারি। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। ফেসবুক থেকে একটি ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সাথে সাথে।
প্রথমে আমি এই যে প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে অবশ্যই রেস্টুরেন্টে তেহারি হাজির বিরিয়ানি রান্না করা হয়ে থাকে। আমি এখানে এক কাপের একটু বেশি সরিষার তেল দিয়েছি, এক কাপ থেকে একটু কম, হাফ কাপ থেকে বেশি। এখন দিব এই যে এক কাপ পেঁয়াজ কুচি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখন তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন কালারটা, পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, সে পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, চারটা লং, আর এই যে দারচিনিগুলো ছোট এক ইঞ্চি সাইজের চার পিস, আর বড় দুই ইঞ্চি সাইজের হলে দুই পিস। এখন এলাচ দিয়ে দিচ্ছি ছয়টা। এলাচগুলো থেতো করে দিবেন, এলাচের সুঘ্রাণ কিন্তু বেরিয়ে আসে না এলাচ ফাটিয়ে না দিলে। কালো এলাচ দুইটা দিয়েছি, এটাও ফাটিয়ে দিয়েছি। বীজটা একটু ছেঁচে দিবেন, তাহলে স্মেলটা খুব ভালো আসে। আর কাঁচামরিচ দিছি দিয়েছি সাত আটটার মতো। তেহারিতে কিন্তু বেশি করে কাঁচামরিচ দেওয়া হয়ে থাকে। আর মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি কাঁচামরিচগুলো, ঝালও বেরিয়ে আসবে, স্মেলও বেরিয়ে আসবে। এখন মিশিয়ে নিচ্ছি এ পর্যায়ে। এখন কিন্তু আমি পেঁয়াজ কিন্তু গোল্ডেনও করব না, লাইট গোল্ডেনও করব না, যখন একটু সিদ্ধ হবে তখনই কিন্তু মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর এই যে কাবাব চিনি, সাদা কালো গোলমরিচ হাফ চামচ মিলিয়ে তিন পদে হাফ চামচ দিয়েছি। দিয়ে এখন মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি, আমি কিন্তু পেঁয়াজ দেওয়ার সাথে সাথে সব কিছু অ্যাড করে দিচ্ছি, অতটুকু সময়ে যা হওয়ার হয়ে যাবে। এখন এই যে আদা আর রসুনের পেস্ট দিচ্ছি তিন টেবিল চামচ একদম ভর্তি করে। এখন এই যে এক কেজির বেশি হবে একটু, বারোশো গ্রাম হবে গরুর মাংস, এখানে অ্যাড করে দিলাম এক কেজি থেকে একটু বেশি, বারোশো গ্রাম। দিয়ে আদা রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ ভর্তি করে জিরার গুঁড়া, এক চা চামচ ভর্তি করে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর হাফ চা চামচের বেশি হবে একটু গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি।
আপনার রেস্টুরেন্টে মামলা ব্যবসা
আর এখানে গরম মশলা দিচ্ছি এক চা চামচ।
তাদের সঙ্গে রেখে খেতে পারবেন না।
দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। গরমের মশলা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। গরমের মশলা সব মশলাগুলো দিয়ে এখন মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এটা আমার হোমমেড, এই টক দইটা আমি ঘরে তৈরি করেছি, এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। এক চা চামচ ভর্তি করে লবণ অর্থাৎ স্বাদ মতো।
অসুখের জন্য কাঁচকলা রংপুর ও
এখন সব কিছু দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এখন এই যে আমি বিশ মিনিট এটাকে একটু কষিয়ে নিলাম। মাংসটা বিশ মিনিট আমি দেখেন এই যে কষিয়ে নিয়েছি, বিশ থেকে তিরিশ মিনিট, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে মাংসের। এখন এই যে আমার দেখেন এই কষানোটা হয়ে গিয়েছে। বিশ থেকে পঁচিশ মিনিট আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিলাম। এখানে আমি দুই কাপ গরম পানি দিলাম। চুলার আঁচ যদি কম থাকে, কারো চুলার আঁচ বেশি থাকে, কারো কম থাকে, তাহলে পানি কম দিবেন। আর বেশি চুলার আঁচ হলে একটু বেশি পানি দিবেন। আমার চুলার আঁচ একটু বেশি, আমার একটু বেশি পানি দেওয়া লাগে। এখন এই যে চাল নিয়েছি, এখানে তিন কাপ চাল দিবেন। এক কেজি মাংসের হিসেব অনুযায়ী চাল সাতশো গ্রাম অথবা সাড়ে সাতশো গ্রাম দিবেন। আদা আদা সের দিলে অর্থাৎ পাঁচশো গ্রাম দিলে মাংস বেশি হয়ে যাবে, চাল রাইস কম থাকবে। আর যদি এক কেজির মধ্যে সাতশো গ্রাম বা আটশো গ্রাম চাল দেন, আমি এখন আটশো গ্রামের মতো দিতে পারবো, অর্থাৎ আমার মাংস বারোশো গ্রাম। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। চাল ধুয়ে, চাল কিন্তু পোলাওর চাল বেশি ধুইবেন না, একটা দুইটা ধোয়া দিয়েই আধা ঘন্টা ভিজিয়ে রাখলাম। এখন এই যে আমার মাংসটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি রান্না করে নিয়েছি মাংসটাকে পঞ্চাশ মিনিট।
এখন মাংস তুলে চালটা দিয়ে দিচ্ছি। এই যে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে স্ট্রেনারে ঝরা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন এই যে সেম তেলে আমি চালটা কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পানি দিয়ে তারপরে পানিটা বলক তুলেও চালটা দিতে পারবেন। যার যেভাবে রান্না করতে সুবিধা হয় সেভাবেই করবেন। এখন চালটাকে আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব মশলার সাথে, একটু ঝরঝরে করে নেব, তাহলে রাইসটা ঝরঝরে হবে। এই যে আমি তিন চার মিনিটের মতো চালটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করছি। যেহেতু আমি তিন কাপ চাল দিয়েছি তাই ছয় কাপ পানি ব্যবহার করছি। যে কাপ দিয়ে আমি তিন কাপ চাল নিয়েছি সেই কাপ দিয়ে আমি ছয় কাপ পানি দিচ্ছি। পুরনো চাল হলে হাফ কাপ পানি বেশি দিবেন, আর নতুন চাল হলে হাফ কাপ পানি কম দিবেন। আর যদি চাল মিডিয়াম থাকে তাহলে এই যে সমান সমান পানি দিবেন। এখন চাল দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। এখন চালের মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ আদা আর রসুনের পেস্ট। চালটা দিয়েই প্রথমে নাড়াচাড়া দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার চান্স থাকে। এখন এই যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা বেশি দিবেন না, এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। একটি বড় স্লাইস লেবু দিচ্ছি। আমার যেহেতু ছোট স্লাইস তাই আমি তিন পিস দিচ্ছি। আর এখানে রয়েছে এক চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, দুইটা কাঁচামরিচ ফালি করে রাইসের মধ্যে এগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে বলক আসতে দিচ্ছি। এখন এই যে সামান্য একটু দিলাম টেস্টিং সল্ট। রেস্টুরেন্টে কিন্তু টেস্টিং সল্টটা ব্যবহার করা হয় থাকে, এতে এতে স্বাদ বেড়ে যায়। এতটুকু দিলে কোনো ক্ষতি হয় না, একদম সামান্য একটু দিয়েছি আমি। আর এই যে লবণ দিচ্ছি রাইসের মধ্যে, আমি এখন দুই চা চামচ লবণ দিয়ে দিলাম। অর্থাৎ আপনারা স্বাদ মতো দিবেন, মাংসের লবণটা টেস্ট করে তারপর দিবেন।
এ পর্যায়ে এই যে আমি একটু পানি থাকতে থাকতে মাংসটা অ্যাড করে দিচ্ছি। তেহারিতে পানি থাকতে থাকতে মাংস অ্যাড করতে হয়, কারণ তেহারির এতে তেহারির স্বাদ আলাদা আসে। আবার যদি আপনি অন্য অন্য বিরিয়ানি রান্না করতে চান, সেক্ষেত্রে চাল হাফ ফুটিয়ে মাংসটা ব্যবহার করতে হয়, আর তেহারিতে পানি থাকতে থাকতে মাংসটা ব্যবহার করতে হয়। এটার স্বাদ আলাদা আসে, এই জন্য এটা তেহারি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে এখন দশ মিনিট আমি সুন্দর মতো চালটাকে গুছিয়ে দশ মিনিট দমে রাখছি। এর মধ্যে উপরে দিয়ে দিচ্ছি আমি দশ বারোটার মতো কাঁচামরিচ। আমি আগেই বলেছি তেহারিতে বিশেষ করে কাঁচামরিচ দেওয়া হয়ে থাকে। এখন এই যে মিশিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে সমান করে সবগুলো মাঝে এনে চালগুলো এখন দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি, ঘড়ি ধরে দশ মিনিট। দেখতেই পেলেন সব চালগুলো আমি উপরে স্তূপ করে দিলাম। এখন এই যে ঢেকে দিলাম, ঢেকে দশ মিনিট দমে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন এই যে নিচের চালটা উপরে তুলে দিব আর উপরের চালটা নেড়ে চেড়ে নিচে দিয়ে দেব। এখন উপরের থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দোকানগুলোতে কিন্তু এই যে সরিষার তেলটা উপরে দেওয়া হয় তাহলে স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। আমি তেলটা দিতে ভুলে গেছিলাম, তাই আবার দিয়ে দিলাম তেলটা। এখন এখন এই যে দশ মিনিট পর, আমি প্রথমে ভুল করেছিলাম, তেলটা দেইনি। এখন এই যে দশ মিনিট পর নাড়া দিয়ে দিচ্ছি, নিচের চালটা কিন্তু আমার ফুটে গেছে। নিচের চালটা আমার ধোয়ার জন্য দেখতে পাচ্ছেন না আপনারা, নিচের চালটা আমার একদম ফুটে গেছে। এ পর্যায়ে এখন আবার দশ মিনিট দমে রাখছি, দশ থেকে বারো মিনিট। এবার আবার বারো তেরো মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে দেখেন, এবার কিন্তু একদম আমার বিরিয়ানিটা হয়ে গেছে পারফেক্ট। দেখেন কালারটা দেখেন, ভীষণ মজার কুরবানি ঈদ স্পেশাল তেহারি তৈরি হয়ে গেল আমার। কালার দেখেন আর কতটা ঝরঝরে সেটাও দেখেন, আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভীষণ মজার, সেম রেসিপি ফলো করে চাইলে তৈরি করতে পারেন। এখন আমি আবার এই যে চুলা বন্ধ করে দশ মিনিট দমে রেখে দিচ্ছি, এতে করে বিরিয়ানিটার স্বাদ বেড়ে যায়। এই যে এখন চুলা বন্ধ করে যে দমটায় রাখবো, এতে করে এটার মধ্যে এত একটা স্বাদ ক্রিয়েট হবে এখনকার দমে দেওয়াটায়। এই যে এখন সমান করে সব কিছু। এখন এই যে দশ মিনিট পর আবার ফিরে আসলাম। চুলা এখন কিন্তু দশ মিনিট বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন এই যে দেখেন আমার বিরিয়ানিটার কালারটা দেখেন, আর কতটা মজার বিরিয়ানি হয়েছে ঝরঝরে। এটা এখন আমি পরিবেশন করব গরম গরম। আপনারা চাইলে আসছে কোরবানির ঈদে এভাবে সেম রেসিপি ফলো করে ট্রাই করতে পারেন। বিরিয়ানিটা ভীষণ মজার ছিল, না খেলে মিস করবেন সবাই। যখন মেহমান আসবে ঈদের দিন সবাইকে এই বিরিয়ানিটা রান্না করে দিবেন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে, বলবে এত মজার বিরিয়ানি, এত মজার তেহারি দোকানেও খাইনি। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব ফলো করে নিয়মিত আমার রেসিপিগুলো পেতে সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।